এরাও ধো।
কি ধোবো?
মাংস। অত ফাও খাওয়া যাবে না এখানে।
বাবা গো, দেখো এই
মাংসটা ধুবা, ধুয়ে এগুলো বাটবা, বেটে তারপরে আমাকে দিবা।
ধুর, আমি পারবো না।
পারবো না মানে সব করতে হবে।
কি অবস্থা!
আমি
বাপের বাড়ি এসেছি, আমি পায়ের উপর পা দিয়ে খাবো, তুমি এইগুলো কেটে দিচ্ছ, তোমার কপাল ভালো।
তোমার ভাই বাড়ি নেই, তুমি করো, আমি করতে পারবো না, অত ফাও কাজ করতে পারবো না আমি অত।
কি সর্বনাশ, বাপের বাড়ি, দূর, তোমার বাড়ি আর কোনোদিন আসবো না আমি। আমি পারবো না এগুলো ধুতে, আমি হাঁটলাম।
না, না, আসো, এখন করতে হবে।
আমি হাঁটলাম।
না।
বাপের বাড়িতে এসছি, তাহলে মানুষ একটু বাপের বাড়িতে একটু শান্তি করে বসে খাওয়া দাওয়া করে। আমি শ্বশুর বাড়িতেও কাজ করি। তা ভাইয়ের বউ এত মানে কি বলবো, কিছু আর বলার নেই। এই আলুগুলো আমার কাটালো, আসার সাথে সাথে আমার হাতে কাজ ধরায় দিচ্ছে। এই আদা পেঁয়াজ রসুন কাটলাম, এখন আবার আমার মাংস ধুতে হবে। আবার এই স্যালাডের জন্য এইগুলো, আবার এই যে লেবু কাটতে হবে, ওনার লেবু খাও খেবে, এখন উনি সন্ধ্যাবেলায় লেবু খাবে। আবার এই পটল ভাজা।
সব খাবো, সব খাবো, গজ গজ কি আমি একা একা কিচ্ছু করতে পারবো না।
কি বাবা, তোমার মা আমার সব কাজ আমার দিয়ে করাচ্ছে।
পটল কাটো, পটল ভাজবো, তাড়াতাড়ি পটল কাটো।
ওরে বাবা, অর্ডার করছে আমার দিয়ে।
মারো, মারো।
দাও তো বাবা, কি করছে?
আসবে একেবারে, ভাই থাকে না, আমাকে জ্বালাবে, আমার এই করে দিতে হবে, ওই করে দিতে হবে, তাও কাটবো আমি।
তা কি আমার ভাই তোমারে নিয়ে আসছে ওর জন্য আমাদের করে খাওয়াবা তাই।
অত ফাও না।
না, পিসুমণি করবে না তো, পিসুমণির হাতে।
পিসিমণি করবে, তারপর রান্না হবে, তার আগে রান্না হবে না।
পিসিমণি না তুমি অনেক সবজি কাটাতে, এখন তোমার রান্না করতে হবে।
না, আমি রান্না করতে পারবো, পিসিমণি রান্না করবে, আমি পারবো না রান্না করতে।